Hello, welcome back to my channel tutorial টিউবে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটা ফ্যান সেটিংটা শিখাবো। অনেক ফ্যানের সেটিং শিখিয়েছি, তো এটা আমার চ্যানেলের নতুন video. ওয়ালটন ফ্যান, ওয়ালটন ফ্যান হলো আমাদের দেশি পণ্য। ওয়ালটন ফ্যান কিনে হন ধন্য। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমার ভিডিওটা উপভোগ করুন এবং কিভাবে এই আপনার ফ্যানটা ফিটিং করতে হয়। তো এই ফ্যান ফিটিং করার নিয়ম রয়েছে, নিয়মের ভিতরে যদি আপনি না থাকেন তাহলে আপনার দেখা গেল যে দুর্ঘটনা ঘটতে পারে। তো এর জন্য অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে ফ্যান লাগাবেন, তাহলে ফ্যান টেকসই হবে এবং ভালো বাতাস পাবেন। তো ভিউয়ার চলুন, তো এটা হলো ফ্যানের হলো ব্লেড, আর কি কি অ্যাক্সেসরিজ আছে আমরা এগুলো দেখি। এটা হলো মূল বক্স ফ্যানের, এটা হলো মূল বক্স। কাছে চলে আসো। এটা হলো ক্যানোপি, ক্যানোপিগুলো খুব সুন্দর, তো সহজলভ্য এবং খুব সুন্দর মানের ফ্যান, আপনারা এটা কিনতে পারেন। তো এখানে আপনার ফ্যান সেটিং এর নিয়মগুলো এখানে দেওয়া আছে, যারা নতুন লাগাবেন তারা এটা দেখে দেখে লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার কানেক্টিং রড, এটা হলো হুক, আর এই হলো ফ্যানের বডিটা। তো ভিউয়ার্স, আপনারা যা যা করবেন, এটাতে সেফটি চেন রয়েছে, আপনারা সেফটি চেনটাও লাগাবেন। খুব সুন্দর একটা ফ্যান, ওয়ালটন ফ্যান, আমাদের দেশি পণ্য হিসেবে খুব সুন্দর একটা ফ্যান। তো আপনারা এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা যা করব, তো এখানে যে এই যে যে পিনগুলো রয়েছে এগুলো হলো সেফটি পিন। আচ্ছা, এগুলো হলো সেফটি পিন। সেফটি পিনগুলা আমরা এক জায়গায় রাখবো, খুলবো, খুলে রাখবো। এবং প্রথমে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এই যে রডটা রয়েছে এই রডটা আমরা আগে লাগাবো। অনেকেই ভুল করে থাকে যে এই যে এটা হলো সেফটি চেন, এই সেফটি চেনটা অনেকে লাগায় না, তো এটা ভুল করে থাকে। তো আপনারা এটা কোন মাথাটা লাগাবেন, যে স্ক্রু স্ক্রু সহ যে মাথাটা রয়েছে এই মাথাটা নিচে হবে, তো এই মাথাটা লাগাবেন। তো এই মাথাটা লাগানোর জন্য আপনার এখানে ওয়্যারের জন্য গ্যাপ রয়েছে, ওয়্যারটা আগে এটা ভিতরে দিয়ে দিয়ে নেবেন, যে ইলেকট্রিক কেবলটা। তো ফ্যানের কানেকশনের সময় অনেকেই প্রশ্ন করে থাকে যে আপনার কালো তার কোথায় দিব, লাল তার কোথায় দিব। তো টু টোয়েন্টি ভোল্টেজ যেটা, দুইশো বিশ ভোল্ট যেটা, সেটাতে আপনার কোনো বিধিনিষেধ নাই। আপনি পজিটিভের জায়গায় নেগেটিভও দিতে পারেন, নেগেটিভের জায়গায় পজিটিভও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তারপরেও আমরা চেষ্টা করব যে আপনার লাল তারে পজিটিভ এবং কালো তারে নেগেটিভ দেওয়ার। তো যাতে এটা হলো আসলে একটা নিয়ম, নিয়মের ভিতরে যদি না থাকেন তাহলে দেখা গেল যে আপনার এই জিনিস নষ্ট হতে পারে। আর এটার যে আপনার একটা কার্যক্ষমতা থাকে দীর্ঘদিন, এই কার্যক্ষমতা আপনার নষ্ট হতে পারে।
ভিউয়ার্স, এই ফ্যানের সেটিংয়ের ক্ষেত্রে আপনাকে সবসময় যে স্মরণে রাখতে হবে যে আপনার স্ক্রু লাগান, ব্লেড লাগান, তারপর কানেক্টিং রডের সাথে যে নাট লাগান, যেটাই লাগান, যাতে লুজ কন্ট্যাক্ট যাতে না থাকে। লুজ কন্ট্যাক্ট মানে লুজ যদি থাকে তাহলে এগুলা সবসময় হলো রানিং চলতে থাকবে, চলতে চলতে এগুলা থেকে আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেয়ারিং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, পাখা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা সবসময়ই চেষ্টা করবেন যাতে কোনো লুজ যাতে না থাকে। প্রয়োজনে প্লায়ার্স কিংবা স্ক্রুড্রাইভার দিয়ে এগুলাকে সুন্দর করে টাইট দেওয়ার চেষ্টা করবেন, ইভেন কি টাইট দিবেন। আর এই ফ্যান লাগানো হলো সহজ বিষয়, আপনারা নিজেরাও ফ্যানটা লাগাতে পারেন। তো আমি এটাকে দিয়ে দিলাম। তো আপনারা দেখুন, এটা এটা হলো কেবল যাওয়ার জায়গা। তারপর আমরা যে নাটটা খুলছিলাম, এই নাটটা, এই নাটটাকে আমরা দিয়ে দিব। এটাকে সুন্দর করে টাইট দিতে হবে যাতে লুজ যাতে না থাকে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে এটা কখনোই কোনোভাবে যাতে লুজ যাতে না থাকে। লুজ থাকলে এই যে এরকম এরকম থাকবে, আর যখন আপনি ফুল টাইট দিয়ে দিবেন তখন আর এরকম থাকবে না। তারপর এই যে যে সেফটি চেনটা রয়েছে, এই যে সেফটি পিনটা, সেফটি পিনটা এরকম করে পুশ করে লাগিয়ে দিবেন। হুম, লক হয়ে গেলে তারপর কি করবেন, এই যে যে এই সেফটি চেনটা, এই সেফটি চেনটাকে এটার সাথে কানেক্ট করে দিবেন। তারপর এখানে মজার বিষয় হলো দেখুন, এই যে ক্যানোপি রয়েছে, কোনটা নিচে কোনটা উপরের, এটা এই যে যেটা এরকম লেখা এটা হলো নিচের, আর যেটা এরকম লেখা এটা হলো উপরের। তারপর এইটা যে আপনার হুকটা আছে, এই হুকটাকে সেটিং করতে হবে এখানে। সবগুলা দেশি পণ্য হলো কি হবে, সবগুলাতে সেফটি পিন দেওয়া আছে, অন্যান্য ফ্যানের দেওয়া থাকে না।
আপনি ইচ্ছে করলে আপনার এখানে আরেকটা ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়েও তারটাকে বাইরে বের করে দিতে পারেন কিংবা উপর দিয়েও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই নাটটারেও আপনার কিন্তু যথেষ্ট টাইট দিতে হবে। সবসময় মনে রাখবেন যে পিনগুলো আছে, সেফটি পিনগুলা, পিনগুলা যাতে মিসিং না হয়। হয়ে গেল। এবার হলো আপনার ফ্যানের ব্লেড। ফ্যানের ব্লেড লাগানোর পূর্বে আপনার যে ফ্যানের যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো খুলে রাখবেন। এই স্প্রিং ওয়াশার সহ এগুলা খুলবেন সবগুলো। খোলার পর ব্লেডগুলো একটার সাথে একটা সুন্দর করে লাগাতে হবে। সুন্দর ডিজাইনের একটা ফ্যান। তো আপনারা খেয়াল রাখবেন যে স্প্রিং ওয়াশারগুলা আগে দিয়ে তারপরে স্ক্রুগুলা বসাতে হবে। অনেকেই করে যে পাখার নিচে স্প্রিং ওয়াশার দেয়, কিন্তু সেটা হলো ভুল। তো আপনার প্রত্যেকটা স্ক্রুতে স্প্রিং ওয়াশার আগে দিবেন, তারপরে হলো পাখাতে লাগাবেন। স্প্রিং ওয়াশার ব্যবহার করে যাতে আপনার এই পাখাগুলো যাতে লুজ না হয়। আর আপনারা জিনিসটা খেয়াল রাখবেন, অরিজিনালি ফ্যানের যে ব্লেডগুলো থাকে এইগুলা উপরের দিকে থাকে, আপনারা আবার হাত দিয়ে এগুলা নিচের দিকে বাঁকা করবেন না কখনোই। বাঁকা করলে তাহলে এক জায়গায় বাতাস লাগবে, অন্য কোথাও আর বাতাস লাগবে না। অনেকেই এই ভুলটা করে থাকে, আপনারা এই ভুলটা করবেন না।
আমাদের দেশি পণ্য আপনার ওয়ালটন খুব ভালো মানের একটা ফ্যান। আমি একজন টেকনিশিয়ান হিসেবে আপনাদেরকে সাজেস্ট করি আপনারা ওয়ালটন ফ্যান কিনেন। তো ন্যাশনাল, তারপর আরও বিভিন্ন যে দামি দামি ব্র্যান্ডগুলো আছে, কিলিক, সুপারস্টার, ওদের চেয়ে অনেক ভালো। এর ভিতরে মেকানিক্যাল সিস্টেমটাই অনেক সুন্দর, তো সেই কারণে ফ্যানগুলো টেকসই হয়। মোটামুটি ফ্যান ফিটিং কমপ্লিট। এখন আমরা এটাকে ইলেকট্রিক কানেকশন দিয়ে সঠিকভাবে চালিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে এয়ার ফ্লোটা কেমন। এয়ার ফ্লোটা অনেক ভালো। আসলে এগুলো অ্যালুমিনিয়াম ব্লেড, সুন্দর ডিজাইন রয়েছে। এই মোটামুটি ফ্যান ফিটিং কমপ্লিট। একটু পজ করো। আপনার এই পিনটা খুলে নেবেন, খুলে এই স্ক্রুটা লুজ দিয়ে নেবেন। ফ্যানের অনেকেই দেখা যায় যে ইনসুলিন ইনসুলেশন ব্যবহার করে না, এটা হলো ইনসুলেশন নাট, তো এটা ব্যবহার করে না অনেকেই। তো এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, না হলে আপনার ফ্যানে প্রবলেম হয়। এটা এভাবে লাগিয়ে দিবেন, দেওয়ার পর এইভাবে আস্তে করে আস্তে করে বসিয়ে দিবেন, তারপর স্ক্রুটা দিয়ে দিবেন।
এদিক থেকে ফ্যানটা এদিক থেকে টাইট করে
আপনারা পিনগুলো অবশ্যই অবশ্যই লাগিয়ে নেবেন। পিনগুলা লাগানোর অর্থ হইলো আপনার স্ক্রু যদি কখনো খুলে যায় তাহলে পিন থেকে আর আপনার স্ক্রুটা বাইরে আসবে না, ফলে কি হলো ফ্যান আর নিচে খুলে পড়বে না। তো ভিউয়ার্স, এখানে যে দুটো তার রয়েছে, তো এখানে লাল কালার কোনো বাধ্যকতা নেই, আপনি যেটাতে লাগাতে পারেন কোনো অসুবিধা নেই।
আপনারা যারা এই ফ্যান লাগানো দেখে দেখে, ভিডিও দেখে দেখে যারা ফ্যান লাগাবেন, তারা অবশ্যই সুন্দর করে একটা কমেন্টস করবেন। একটা কমেন্টস ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, বেল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আর অন্যান্য বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, WhatsApp number, mail number, Facebook I D সব দেওয়া আছে। আপনারা ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন কোনো তথ্য জানার থাকলে। আর এই আপনার কেবল কানেকশনে অবশ্যই আপনি কস্টেপ ব্যবহার করবেন, পিভিসি টেপ। ফ্যানের সুইচ দিলাম।
নিচের থেকে যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাতাস, এয়ার প্রেশার বেশি, এয়ার প্রেশার বেশি।
ওরা তো রোবট।
তো ভিউয়ার্স, ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।